নাই, দুই টাকার ভ্যালুও নাই, এটা একবারে বিশ্রী রকমের প্যান্ডেল। অসহায় গরিব ভিখারি ববি, এই ভিখারির বাচ্চা, তুই কথা ঠিক করে বল।
কথা ঠিক করে বল,
মেহমুদ
গালি দিবেন না সোহান ভাই, এটা গালি দেওয়ার
ভাই, এখানে খারাপ করে কথা বলতেছে, ভালোভাবে কথা বলতে বল।
কায়দা হালাই দিব কুত্তার বাচ্চা আমি।
না না, আমি
শুয়োরের বাচ্চা ছিঁড়ে আলাম, আমার আগে গালি দিছ সুত মারানি মাগের বলা ববি, আই সুত মারানি মাগের বলা বোদা ববি, বান্দির বলা বলদের বাচ্চা, কামলার ঘরের কামলা।
শুয়োরের বাচ্চা, তুই আমার গালি দিলি কেন আগে? আমি স্ক্রিন রেকর্ড করছি বিষয়গুলো, গালি আগে কে শুরু করছে? আই সুত মারানি মাগের বলা বান্দির বলা তোর বান্দি তোর মায়ের আমি সুতকি মারি সারাক্ষণ সারা বলা শুয়োরের বাচ্চা।
এই দেড়শো আগের বলা বোদা মেহমুদ বান্দির বলা বলদের বাচ্চা।
মিউট করেন না কেন আপনি?
আচ্ছা ভাই, মিউট করতে হবে না আমাকে, মিউট করতে হবে না ওদেরকে।
না না, আপনি
ওদেরকে থামাবেন ভাই, আমি অটো আমি থেমে যাবো ভাই। ওরা গালি দিবে তারপর দিব, তার আগে দিব না।
নো নো নো, আপনি
কোনো সাউন্ড করবেন না, উল্টা পাল্টা শুনেন।
জন্মগত অ্যাবিউজার।
হ্যাঁ, তোর বাপ অ্যাবিউজার তৌফিক ববি, তোর বাপ অ্যাবিউজার।
এই স্টপ করেন। এই আমার
বাপ আমি খানকের ফলা, তোর বাপ আমি মা দারচত, তোর বাপ আমি।
ভাই এখন আর কেউ থামায় না। তৌফিক ববি আমার গালি দিছে, তৌফিক ববির মায়ের সুদি শুয়োরের বাচ্চা, ভোদা ববি।
তোর মারে আমি সুদি কুত্তার বাচ্চা।
খানকির পোলা।
আই ভোদা ববি সুত মারানি মাগের বলা তৌফিক ববি নাম সুদে নাকি তোর মায়ের ভোদা, তোর মায়ের সৌয়া, তোর বুইরা মায়ের সুদে নাকি জঙ্গলের কৌয়া, খানকি মাগের বলা বলদের বাচ্চা, তোর ভোদা তৌফিক ববির মায়ের আমি সুদি। আই শুয়োরের বাচ্চা, বেশ মাগের বলা। আই ভোদা তৌফিক ববি বান্দির বলা সুত মারানি মাগের বলা তোর সুত মারানি ববির মায়ের আমি পুটকি মারি শুয়োরের বাচ্চা। আই বেশ মাগের বলা ভোদা মেহমুদ বান্দির বলা বলদের বাচ্চা, কামলার ঘরে কামলা, তোর কামলা গুরুজের মায়ের ভোদার মধ্যে দিলাম আমি হামলা, শুয়োরের বাচ্চা, এবার তুই সামলা। আই সুত মারানি মাগের বলা ভোদা ববি বান্দির বলা বলদের বাচ্চা, কামলা তোর কামলা যতর মায়ের আমি কুন্দাই শুয়োরের বাচ্চা। আই বেশ মাগের বলা ভোদা মেহমুদ সুত মারানি মাগের বলা তোর বাপের লোকে লইছ স্টক কর।
আচ্ছা ভাই, ওকে।
এই সবাই
আমি একটু কথা বলি ভাই। Wait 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 wait
Mehmood ভাই।
আচ্ছা ভাই, ওদেরকে থামাবেন বলছি, আমি থামে যাব, ঠিক আছে? ওরা গালি দিলে দিব, তাছাড়া দিব না। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান মেহমুদ ভাই, দাঁড়ান
আমি কিন্তু কাউকে মিউট করি নাই। ওয়েট মেহবুব ভাই,
এই মেহবুব ভাই,
মেহবুব ভাই সরি, মিউট করতে বাধ্য হলাম, সরি ভাই।
ভাই আপনারা কোথায় আসছেন কি দেখি হিসাব করতে পারেন না মেহমুদ ভাই, আপনাদেরকে বলতেছি সুন্দর করে, ভালো লাগে না আপনাদের?
ওয়েট করেন, ওয়েট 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 মিলন ভাই, আপনারা এখানে ভয়েস করার জন্য আসছেন? আপনারা
কেউ কেউ গালি দিছে ওকে?
আমি স্ক্রিন রেকর্ড করতেছি পুরো বিষয়টা, ঠিক আছে? গালি কে প্রথম শুরু করছে সেটা আমি বলবো। হ্যাঁ ভাই বলেন, বলেন ভাই।
আমি বলি,
ধারামি করার জায়গা ভাই না, যেখানে সেখানে।
না না, আপনারা যেহেতু এখানে আসছেন, দুইজনের থেকে শোনা হচ্ছে, এই এখান থেকে এখানে তো উত্তেজিত হওয়ার কিছু নাই। আপনারা যদি উত্তেজিত হইলেন তাহলে আপনারা দলের লিডারশিপ কেমনে দিবেন? লিডারশিপটা যদি এরকম উত্তেজিত হয় তাহলে তারা গিয়ে লিডারশিপ।
একটা মিনিট, আমি আপনাকে থামাই ভাইয়া, একটা মিনিট আমাকে বলার সুযোগ দেন। নিশ্চয়ই আপনারা ডাকছেন নিশ্চয়ই একটা সমাধানের জন্য, রাইট? আপনাদের উদ্দেশ্য তো এটাই।
আপনাদের উদ্দেশ্য তো এটাই, ওনাকে মিউট করেন, আমার কথাটা একটু শুনেন। উদ্দেশ্য তো এটাই, রাইট? নিশ্চয়ই কোনো একটা ভালো কিছুর জন্য ডাকছেন।
ভাই আমি মিউটেই আছি, ঠিক আছে? আমাকে মিউট করার কোনো প্রশ্ন আসে না। হ্যাঁ
আমি মিউট করি নাই, কাউকে করি নাই।
আমার কথাটা শুনেন। এক পর্যায়ে বয়বেরটা বয়বে বলছে, আমারটা আমি বলছি, ওরটাও বলতেছিল, রাইট? এখানে কথা হচ্ছে যে কনফ্লিক্ট ধরেন আপনার সাথে আমার সাথে, রাইট? আমি কারে কি বলছি, কারে ফকির বলছি, কারে ভিখারি বলছি, এটা বলার রাইট ওর নাই। আমি কার কাছ থেকে টাকা চাইবো, কার কাছ থেকে
আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী একটা ছেলে, ঠিক আছে? অন্যায় দেখলে।